হাই কমোড ব্যবহার করা ইসলামী শরীয়তের দৃষ্টিতে কেমন? তাহাজ্জুদ নামাজ কত রাকাত পড়তে হয়, কখন পড়তে হয়, কিভাবে ও কোন সূরা দিয়ে এবং কি নিয়ত করে পড়তে হয়? আল্লাহ হাফেজ কথাটার অর্থ কি? বিদায়ের সময় আল্লাহ হাফেজ বলা কি সুন্নাত? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় তিনটি বিষয়। প্রতিটি মুসলমানের এই তিনটি বিষয় জানা এবং বোঝা দরকার। এজন্য এই গুরুত্বপূর্ণ তিন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি জানতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আল্লাহ হাফেজ কথাটার অর্থ কি? বিদায়ের সময় আল্লাহ হাফেজ বলা কি সুন্নাত? দেখুন, আল্লাহ হাফেজ কথার সাধারণ অর্থ ভালো। আল্লাহ হাফেজ শব্দের অর্থ, কথার অর্থ হলো আল্লাহ হেফাজতকারী, আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করুন, আল্লাহ তাআলা তোমাকে বিভিন্ন খারাপি থেকে নিরাপদ রাখুন, এই ধরনের একটা অর্থ প্রদান করে। কিন্তু এটা বিদায়ের সময় বলা হয়, আমাদের দেশে অনেকেই বলেন, কিন্তু এটা যে সুন্নাত এমন নয়। আল্লাহ হাফেজ বিদায়ের সময় আল্লাহ হাফেজ বলা সুন্নাত নয়, বরং বিদায়ের সময়, আগমনের সময় যখন সালাম, যেমন সালাম দেওয়া সুন্নাত, বিদায়ের সময়ও সালাম দেওয়া সুন্নাত। এই জন্য আপনি যখন আসবেন, কারো কাছে সাক্ষাৎ হবে, তো সালাম দিয়ে কথা শুরু করুন, সালাম দিন। বিদায়ের সময় তার থেকে সালাম দিয়ে বিদায় নিন। এই আল্লাহ হাফেজ বলা এটি খেলাফে সুন্নাত বা এটি সুন্নাত নয়। কেউ যদি এটাকে সুন্নাত মনে করে অথবা এটাকে জরুরি মনে করে, ইসলামের নির্ধারিত বিধান মনে করে, তাহলে এটা বেদাত হবে, এটা নিশ্চিত বেদাত হবে। এজন্য আল্লাহ হাফেজ কথা সুন্নত মনে করে বলা যাবে না। হ্যাঁ, এটি একটি দোয়া, ভালো দোয়া, এর অর্থ হলো আল্লাহ হেফাজতকারী। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি দোয়া হিসেবে বলতে পারেন যে এটাকে জরুরি মনে করা অথবা সুন্নত মনে করা থেকে বিরত থাকতে হবে। এমনকি আসলে যেহেতু এটা সুন্নত নয় এবং লোকমুখে খুব বেশি প্রচলিত, এজন্য এই কথাটি না বলে বরং সালামের প্রচলন করা উচিত। সালাম দিয়ে বিদায় নেবেন, এটাই সুন্নাহ এবং এটাই করা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, তাহাজ্জুদ নামাজ কত রাকাত পড়তে হয়, কখন পড়তে হয়, কিভাবে ও কোন সূরা দিয়ে পড়তে হয় এবং কি নিয়ত করতে হয়। দেখুন, তাহাজ্জুদ নামাজের বিস্তারিত নিয়মই আপনি জানতে চেয়েছেন। প্রথমত, তাহাজ্জুদ নামাজ কত রাকাত পড়তে হয়? তাহাজ্জুদ নামাজের রাকাত সংখ্যা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন আমল রয়েছে। কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার রাকাত পড়েছেন তাহাজ্জুদ, কখনো ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার কথা বর্ণিত আছে। এবং তার অর্থাৎ বেতের নামাজ যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সাথে পড়তেন, এজন্য কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের সহ এগারো রাকাত পড়েছেন, তেরো রাকাত পড়েছেন, নয় রাকাত পড়েছেন, এমন বর্ণনা পাওয়া যায়। তো মোট কথা, তাহাজ্জুদ নামাজ এই চার থেকে চার থেকে দশ রাকাত পর্যন্ত তাহাজ্জুদ নামাজের বর্ণনা রয়েছে। এখন তাহাজ্জুদ নামাজ আপনি যদি সময় থাকে বা আপনার যদি সুযোগ থাকে তাহলে এই বেশির থেকে বেশি আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন। এর চেয়ে বেশিও যদি পড়েন তাহলে কোনো অসুবিধা নেই। আপনি বারো রাকাত, ষোলো রাকাত, চোদ্দ রাকাতও যদি তাহাজ্জুদ পড়েন অসুবিধা নেই। আবার যদি আপনার সময় খুবই সংক্ষেপ হয় অথবা আপনার যদি খুবই আরো কম সময় পান তাহলে দুই রাকাত তাহাজ্জুদ পড়লে সেটাও আল্লাহ তাআলা ইনশাআল্লাহ কবুল করে নেবেন। আর তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয়? এটি হলো আসলে এশার নামাজের পরে, এশার নামাজ যখন আপনি আদায় করে ফেলবেন এরপরে আপনি যে কোনো নফল নামাজ পড়লে সেটা তাহাজ্জুদ হিসেবে গণ্য হবে। বা তাহাজ্জুদ তাহাজ্জুদের যেই ফাজাইল, সেই ফাজাইল পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনি এশার নামাজে নফল নামাজ পড়েন, তাহাজ্জুদের নিয়তে বা নফলের নিয়তে যদি নামাজ পড়েন। তবে তাহাজ্জুদ নামাজের উত্তম সময় হলো রাতের শেষ শেষ তৃতীয়াংশ, অর্থাৎ দুই তৃতীয়াংশ অতিক্রম করার পরে শেষ তৃতীয়াংশে তাহাজ্জুদ নামাজ পড়া উত্তম উত্তম সময়, এবং এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়তেন। তবে যদি আপনি এই সময় জাগার কোনো সম্ভাবনা না থাকে অথবা জাগতে পারবেন কিনা এমন কোনো সংশয় থাকলে তা আপনি আগেও পড়ে নিতে পারেন, এটা জায়েজ হবে, তাহাজ্জুদের সওয়াব ইনশাআল্লাহ পাবেন। এরপরে প্রশ্ন করেছেন যে কিভাবে পড়তে হয়। দেখুন, অন্যান্য নামাজ যেভাবে তাহাজ্জুদ পড়তে হয় তাহাজ্জুদ নামাজও এই একই পদ্ধতিতে পড়তে হয়। সূরা ফাতিহা পড়বেন, একটি সূরা মিলিয়ে রুকু করবেন, সেজদা করবেন, আবার উঠে সূরা ফাতিহা পড়ে অন্য একটা সূরা মিলাবেন। এক্ষেত্রে আলাদা কোনো নির্ধারিত সূরা নেই, যে কোনো সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ পড়া যাবে এবং দুই দুই রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়া উত্তম। চার রাকাত করে পড়লেও হবে, তবে দুই রাকাত করে পড়াই উত্তম। এরপরে বলেছেন যে কোন সূরা দিয়ে পড়তে হয়। পূর্বেই বলেছি যে যে কোনো সূরা দিয়ে পড়া যায়, নির্ধারিত কোনো সূরা নেই। এবং কি নিয়ত করতে হয়, আপনি যদি তাহাজ্জুদের নিয়ত করেন যে আমি দুই রাকাত তাহাজ্জুদ পড়ছি, বাস তাহলেও হবে, অথবা আমি নফল নামাজ পড়ছি অথবা সুন্নাত নামাজ পড়ছি, এভাবে নিয়ত করাও যথেষ্ট। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল হাইকমোড ব্যবহার করা সম্পর্কে ইসলামী শরীয়তের দৃষ্টিতে কেমন? হাইকমোড ব্যবহার করা ইসলামী শরীয়তের দৃষ্টিতে কেমন? দেখুন, হাই কমোড ব্যবহার করা প্রাথমিকভাবে আসলে উচিত নয়, এটা থেকে বেঁচে থাকাই ভালো। এটার মধ্যে বিভিন্ন খারাপই থাকার সম্ভাবনা আছে। এক তো হাই কমোডে অনেকে দাঁড়িয়ে পেশাব করে, সেটা চারিদিকে লেগে থাকতে পারে, এবং সেই আপনি যখন হাই কমোড ব্যবহার করবেন, বসে ব্যবহার করবেন, তো সেই পেশাবগুলো আপনার গায়ে লাগতে পারে। তারপরে নোংরা পানি লেগে থাকে চারিদিকে, সেটা আপনি বসলে সেই নোংরা পানিগুলো আপনার গায়ে লাগতে পারে। আবার পেশাব করার ক্ষেত্রে বসে পেশাব করা বেশ কষ্টকর, দাঁড়িয়ে পেশাব করতে গেলে সেটা দাঁড়িয়ে পেশাব করা যে মাকরুহ, সেই মাকরুহের মধ্যে আপনি পড়ে যান। এজন্য হাই কমোড যথাসম্ভব এড়িয়ে চলাই ভালো।
বিশেষভাবে যেই হাইকমোডগুলো পাবলিক টয়লেটে যে হাইকমোডগুলো থাকে এগুলো থেকে বিশেষভাবে এড়িয়ে থাকাই উচিত, কেননা এগুলোতে নাপাক থাকার সমূহ সম্ভাবনা রয়েছে। আর ব্যক্তিগত যে হাইকমোড সেটার মধ্যে আসলে হাইকমোডে ডাক্তাররা বলে থাকেন হাইকমোড ইউজ করা প্রয়োজন ছাড়া এটা স্বাস্থ্যের জন্য বিভিন্ন ক্ষতির কারণ হতে পারে। এই জন্য হাইকমোড ব্যবহার না করে লো কমোড ব্যবহার করতে হবে। যদি আপনি নিরুপায় না হন, লো কমোড ব্যবহারের ব্যবস্থা থাকলে সেখানেই আপনি আপনার প্রয়োজন সারুন। যদি লো কমোড ব্যবহারের ব্যবস্থা না থাকে, লো কমোড যদি না থাকে তাহলে হাই কমোড ব্যবহার করবেন, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা, পাক পবিত্রতার প্রতি পরিপূর্ণ দৃষ্টি রাখতে হবে, খেয়াল রেখেই হাই কমোড ব্যবহার করতে হবে। পানি দিয়ে আগে ভালো করে ধৌত করে নিতে হবে, নাপাক যেন না থাকে, পেশাব নাপাক পেশাব যেন না থাকে, এজন্য পানি দিয়ে আগে ভালো করে ধুয়ে তারপরে ব্যবহার করবেন।